রাকিব আসো। না না, আজকে থেকে মাসুম ভাই অভিভাবক তোমাদের।
কোনোদিন বেদবি করছি?
কথা কবা না, একে অপরের সবার কাছে আমার দাবি একটাই।
চাচা চাচাই থাকবো, সম্মানী জায়গায় থাকবো।
মাসুম ভাই ভুল করলো, মাসুম ভাইয়ের ভুল নাই।
সারা জীবন তারা ভুল কি? সারা জীবন সম্মান করবো।
অবশ্যই করবো।
তাহলে আমার বাপ সারা জীবন সম্মান করবো।
যদি আমরা এখানে কোনো ভুল ত্রুটি করে থাকি, আমরা বিশ জনে, আপনারা সবাই সারাদিন আমাদের সাথে সহযোগিতা করছেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে কোনো পক্ষে, কারণ বিশ বিশ কিন্তু করতে পারবো না, উনিশ বিশ হবে। যদি কেউ আমাদের আচার আচরণে যদি কষ্ট পায় থাকে, আমরা এই যে আজকের যে হাউসে বিশ জন আমরা দায়িত্ব নিয়েছিলাম, এই বিশ জনের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চাই। পাশাপাশি আজকের এই দরবার আংশিক শেষ করতেছি, এরপরে আমরা সবাই একটু সংবাদ সম্মেলন করে তারপরে মামলার পর্বটা আমরা যাব, এটা আমরা পরবর্তীতে আমরা এই করতেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে আজকে রাত্রি আজকে রাত্রি এখন আসো। ইয়ে বিগত দুই যুগের আগেও এই কাওয়াজটা জয় ছিল, যাই হোক আল্লাহর রহমত ছিল, এই জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ রহমতে আমরা এটা সমাধানের দ্বার প্রান্তে চলে আসছি। আমাদের আরো কিছু কাজ বাকি আছে, এইখানে আমি ওইটা উপস্থাপন করতেছি এবং ওইটাও শেষ করে ইনশাল্লাহ আমরা এই সমাধান দিয়ে আমরা আজকে আজকের মতো চলে যাব। এরপরে যদি কোনো ওই যে আমরা যে বাড়িগুলো রেখে গেলাম, ওইটা আমার এলাকা, ওইটা ওইটার জন্য আমি দায়বদ্ধ। মানে এলাকার লোক হিসাবে আপনারা আমার বারবার চেয়ারম্যান নির্বাচিত করেন, বারবার ভোট দেন, অদৃশ্য শক্তি আমার পিছন থেকে চেয়ার নিয়ে যায়, আপনাদের কাছে আমি ঋণী। ওইটাও আমি ইনশাল্লাহ লোকাল যারা মাই মাতবর আছে এদের নিয়ে আমরা বসে ওইটাও নিরসন করব। আর এইখানে মাসুম ভাই আমাদের বড় ভাই, ছোটরা ভুল করে বড়রা ক্ষমা করে। এখানে মাসুম ভাইয়ের বাচ্চা চারা এই বাঁশের জার তারাই করছে, লাগাইছে, এটা সরকারি জমি, তারাও স্বীকার করছে। আবার যাই হোক একটা দুর্ঘটনার জন্য এই বাঁশগুলাও ই হয়ে গেছে। আমরা বলবো যে মসজিদের নামে আর কি এটা লুটপাট বলবো না, যে মসজিদের কাজের জন্য এটা না বললে নেওয়া এটা অন্যায়। তো যাই হোক আমরা ছোটরা তো ভুলই করি, বড়রা ক্ষমা করবে। তো বাঁশের ওইখানে আমি মাসুম ভাইরে বলবো, মজনু ভাইরে বলবো যে আপনারা এই বাঁশের দাবিটা ছেড়ে দিবেন। পাশাপাশি আপনারা যে গাছটা লাগাইছেন, এই গাছটা আপনাদের কাছে আমার দাবি, যেহেতু গাছ আপনারা লাগাইছেন, আপনারা আশি হাজার টাকা দিবেন, আশি হাজার টাকা দিবেন। অনেকে অনেক কথা বলছিল, আমি আশি হাজার আমার পক্ষ থেকে, যেহেতু বাস আমরা ধরলাম না, আশি হাজার টাকা দিবেন। এই আশি হাজার টাকা আমরা বিশ জন মাতবর, এটা আমরা কেউ নিব না, আমরা একটা জায়গায় দিব। এটা আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি। এই গাছের টাকাটা আমরা মসজিদের কাছে ব্যয় করব।
আশি হাজার টাকা দিবে মাসুম ভাই, মাসুম ভাই গাছটা নিয়ে নিবে।
না, আমি গাছ নিতাম না।
তাহলে ভাই আপনার কাছে আমরা আমাদের একটা দাবি থাকবে, এই গাছটা আমরা মসজিদে দিয়ে দিব এবং মসজিদ যেন ন্যায্য যে টাকাটা যারা আছে ভিকটিম বা এ টিম যাই হোক, সবার কাছে আমার একটা অনুরোধ, আমি একটা রায় দিলে যদি আপনারা যদি সবাই মানে মত দেন তাহলে আমি একটা রায় দিব।
সবই সবই তোমরা মসজিদ।
অবশ্যই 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 একমত আমরা।
মাসুম ভাই আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকা দিবেন, এই টাকাটা মসজিদে। এবং এই এলাকার সবাই বলতেছে আপনি বয়োজ্যেষ্ঠ হিসাবে এই এলাকার ত্রিশ হাজার টাকা আপনাকে দিয়ে দিব, আর এই গাছটা মসজিদে থাকবে।
না, আমি টিয়া মুখে মসজিদ।
পাশাপাশি এই এলাকার আপনি বয়োজ্যেষ্ঠ, আপনারা দুই ভাই, এই এলাকার আপনারা জ্ঞানী গুণী, আপনারা এই এলাকার মানুষগুলো আজকে যারা হয়তো ভুল পথে ছিল আপনাদের হাতে উঠাই দিন, আপনারা তাদের শুধরায় ভালো পথে নিয়ে আসবেন।
আমার কথা শোনো, আমার কথা একটু শোনো।
এটা আপনার আপনাদের দুই ভাইয়ের কাছে আমার দাবি।
অভাব অভিযোগ মামলা মকদ্দমা আমার বহু টেহা পয়সা গেছে গা।
করে মনে করেন যে খাওয়ার জন্য বা মসজিদের জন্য আপনার কাছে আমরা দাবি করলাম ভাই, গাছ আপনার, গাছ আপনার, আমরা দাবি করলাম, আমরা দাবি করলাম।
আপনার গাছও দিবেন, বাসও দিবেন, জমিনও দিবেন।
রাখেন
এর লিগে গরম দেখাইতেছে আসামি বানালে।
এইখানে আজকে থেকে, আজকে পরে তার ভিকটিম না, সব হইলো মাসুম ভাইয়ের পরিবারের লোক। এই আজকে দরবারের পর থেকে সবাই মাসুম ভাইয়ের পরিবারের লোক, যারা ভিকটিম ছিল সবাই একটু দয়া করে আমার সামনে আসো, আমি তোমাদেরকে মাসুম ভাইয়ের হাতে উঠাই দিব। আর সবাই যেহেতু আপনি দাবি করছে ভাই, আপনারা সম্মানী লোক, সম্মানী লোক সম্মানের জায়গা থাকবে, এটাই স্বাভাবিক। আপনি সভাপতি, রাশেদ সেক্রেটারি, আপনি
থাকলাম না সভাপতি, আমি আল্লাহর রাস্তায় মাপ, আমি মসজিদের যা খেদমত করা লাগে তুমি শুনবা।
তাহলে মজনু বাইরে দিন, এক বাইরে দিন লাগবো, এক বাইরে দিন লাগবো, আঙ্গুর দাবি এটা ভাই, ভাই আঙ্গুর দাবি।
হ্যাঁ, না মিয়া ভাই না, মিয়া ভাই না, মিয়া ভাই না, না না, হ্যাঁ, ওই খন্দকার লতিফ ভাই বর্তমান সভাপতি আছে, আমরা তারা শ্রদ্ধা করি, মানি।
আচ্ছা হ্যাঁ
মসজিদে যা কিছু লাগবো ওটা আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তাহলে ওই লতিফ ভাই সভাপতি থাকবে, রাশেদ সেক্রেটারি থাকবে, আর তোমরা যারা ভিকটিম আছো এদিকে সামনে, রাশেদ এদিকে আসো, আসো এদিকে,
কাকা, আরেকটা বিষয়, নামাজটা যাতে পাঁচ ওয়াক্ত ভাই যাতে নামাজটাই মসজিদে করে, ওটা তো প্রথমেই কইছি।
ওই এইদিকে আসো, তোমরা সবাই এদিকে আসো, আসো আসো এদিকে আসো।
কারাগার আছে, হ্যাঁ কারাগার আছে।
এই হ্যাঁ ওটা ওটা করতেছে।
গোলাম মাসুম সাহেবের সাথে আমাদের পারিবারিকভাবে যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল, আমরা সবাই আসলে এই পরিবারের, এই এলাকায়, এই মহল্লায় আমরা সকলেই বিএনপি পরিবারের লোক। হ্যাঁ, আমরা বিএনপি হিসেবে থাকতে চাই। ওনাদের সাথে যে ভুল বোঝা হয়েছিল এটা অতীতে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আজকে মীমাংসায় পরিণত হয়েছে। আমরা এখন থেকে বিএনপি একসাথে করব, একসাথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দাঁড়াইয়া বল।
আচ্ছা, আমরা আমার পারিবারিকভাবে যে দ্বন্দ্বটা ছিল, গন্ডগোলটা ছিল এবং আমার ছেলে মেয়ের উপরে যে একটা মিথ্যা ই করছিল, এটা এখন তারা ভুল স্বীকার করতেছে। আমি সেটার মধ্যে রাজি আছি।
আর মামলাটার বিষয়ে কোন?
হ্যাঁ, মামলাটা আমি প্রত্যাহার করে নেব।